কিরে কুমড়া, কিতা করস?
হ্যাঁ ক। কিচ্ছু না রে।
বালা আসুস নি?
উফরে বালা, ভিতরে দিয়া বালা না।
কে রে, তোর ভিতরে কিতা হইছে?
আমার ভিতরে এতদিন পরে কষ্ট জাগছে,
হঠাৎ কইরা তোর ভিতরে জাগ যে এত কষ্ট,
কারণ তোরার মতো মানুষে আমরার জীবনটা কইরা লাইছত নষ্ট। এরপর থেকে আমরার কষ্টটা আমরার জীবনে হইয়া গেছে স্পষ্ট।
আমরা আবার তোরারে কি কষ্ট দিলাম?
তোরা নিজেরাই চিন্তা কইরা দেখ কি কষ্ট দিছত যেটা আমরা পাইলাম।
আমডার জানা মতে তো এমন কোনো কষ্ট দিছি না তোরারে।
আমডারে কষ্ট দিয়া তোরা পাইছত সুখ, তোরার সুখে আমরা পাইছি শুধু ফুটকি মারা দুঃখ। আবার গলাটারে হরিণের মতো বড় কইরা কস, তোরার জানা মতে তোরা কিচ্ছু করছত না।
এই তোরারে আমরা কিতা করছি কত একটু শুনি।
তোরা যে আমডারে ফিস ফিস কইরা কাডস, আমডার তো বেদনা করে, এটা বুঝোস নি?
ফিস ফিস করে না কাটলে তোরা যে আইতা মারা বড় আস্তা কিতা আমডার মুহের ভিতরে ঢুকবি নি?
এ হারামজাদা, আমডার শরীর নিয়া কথা কবি না, আস্তা কারে কস, তুই অত দেখতে হাতির মতো, এটা জানোস নি? আমডার মূল্যবান শরীর নিয়া কথা কস, সাহস কত বড় তার।
যেটা সত্যি ইটা কইছি, সত্যি কথা কইতে ইচ্ছা হয় আমার।
আমডারে কষ্ট দিয়া সত্যি কথা কইবি, এমন জায়গা দিয়া সত্যি ডুহামুরে টুকাইয়া পাইতি না, বারবার খুঁজবি। সত্যি কথা কইতো আইছে তে।
যেভাবে কইতাছ তোরারে আমরা এমন কি কষ্ট দিছি?
তোরা আমডারে যেমনে পারস এমনে কাডস কেরে, এটার কথা কইছি।
না কাটলে তোরারে খামু কেমনে?
আমডারে খাইতি কইছে কেডা তোরারে?
আমডার জিব্বা স্বাদ লাগে কুমড়া ভাজা খাইতে।
এমন রাক্ষসা জিব্বারে কাইটা ফালাই দে। স্বাদ লাগে আমডারে খাইতে, স্বাদ লাগে রাক্ষসা জিব্বা গীতা তার।
এই আমার জিব্বারে উল্টা পাল্টা কথা কবি না বারবার।
তোর জিব্বারে একলা কইছি না, আমডারে খাইতো চাই এমন হগলডি জিব্বারে বৈকা দিমু হাজার বার।
কেউ রে বৈক্যা দিয়ন বালানা খারাপ হইব দিস তোরার।
তইলে আমডার ফুটকিটা হুংতি আয়া ফরস করে চোদ্দ বার। জ্ঞান দেশ আমডারে। সত্যি কথা কমু বাঁশের মাছাত বইয়া, আর উচিত কথা কইলে এমন কুচিত লাগে সয়া সয়া।
একটা কারণে এত কথা কইতাছত, আমরা তোরারে কিনি দিক কই সম্মান ফাঁস বুঝছত?
আর তোরার কারণ ওই আমডার বালাবুড়া সম্মানটা নষ্ট হইয়া গেছে জানস।
ওই আমডার কারণে তোরার আর কিতা নষ্ট হইছে রে?
বাজা খাওয়ানোর লাগিয়া হলুদ আর ময়দার লগে মিশাইয়া তেলও ছাইরা দেশ আমডারে।
ওইটা তো করকরা বাজাকরণের জন্য তোমরারে বালা কইরা মাইকা তেলও সারন লাগে।
কর করে বাজা যদি ভালো লাগে বেশি, আইটা গো বাইটটা খাইস বেতালা স্বাদ পাইবি। করকরা বাজা খাইতো তে করকরা।
করকরা কইরা বাজা খাইলে তোর প্রবলেমটা কিতা?
আমডার কোনো প্রবলেম নাই, করকরা বাজা খাইলে আমডারা দিয়া বাজা খাইবি, তোরারে খাইয়ালামু তলে। তোরার কারণে জানস আমডার নামটা পর্যন্ত নষ্ট হইয়া গেছে।
ওই তোরার নাম আমরা নষ্ট করছি কবে?
চিন্তা কইরা দেখ তোরা আমডার নামটা নষ্ট করছত কিভাবে।
চিন্তা কইরা লাইছি তোরার নাম আমরা নষ্ট করছি না, কইতাছ যেভাবে।
নষ্ট হইছে দেখ কই বুক ফুলাইয়া না কুমড়া ফুলাইয়া কইতাছি তরে।
তোর নাম হইছে কুমড়া, আমরাও তোরে ডাহি কুমড়া কুমড়া কুমড়া।
তইলে আমডারে খাওয়ানোর সময় আমডার নাম নিয়ে ডাক দেস না কেরে ফুংডা।
আবার কস আমডার নামটা তোরা বজায় রাখছস।
খাওয়ানোর সময় কুমড়া বাজা কই তো ডাক দি তোরারে।
আমডারে যখন লম্বা লম্বা পিস কইরা কাইটটা তেল দিয়া বাজস, বাজ্যা সারলে ভাত খাওয়ানোর সময় আমডার দরকার লাগলে আমডারে কিতা কয়ে ডাহস?
ভাত খাওয়ানোর সময় তোরার দরকার লাগলে একটা কথাই কই, কি গো আরেকটা দোসেন বেগুনি।
এলেগুই কইছি তোরাই আমডার নামটা নষ্ট করছত, ফুংডা হইছত জানি।
ওই তোরার নাম কই নষ্ট করলাম?
আমডা হইছি কুমড়া, আমডারে বাজা বানাইলে ওই বাজাটার নাম হইব কুমড়ার বাজা। কিন্তু না, আমডারে বাইজা আমডার নাম না কইয়া বেগুনি দিত কস তোরা।
अरे मुझे चक्कर आने लग गया अब।
আমডার নাম বেগুনি রে গুলাইমা যাইতুরা। আরেকদিন আমডার বাজারে বেগুনি কইবি, এমন জায়গা দিয়া বেগুনি গুজ্জা দিমুরে হারা জীবন বেগুনি খাইতে পারবি। আমডারে কস বেগুনি, আমডার কত সুন্দর সো বিউটিফুল নাম হই একটা।
অয় ঠিকই কইছত, আস্তিকা তোরার বাজা খাইলে শুধু তোরার নাম ধরি ডাক দিমু, কারণ তোরার নাম হইছে কুমড়া।
আমডারে খায়া খায়া গিল্লা মুডা হইতে কেরে, কারণ তোরে তো এমনই দেখতে লাগে দামরা।